শ্বশুর বাড়ি গেলে তোমার বাবা আমাকে ছিপ দিয়ে মাছ ধরতে পাঠায়। আগে জানলে আমি বিয়েই করতাম না, পাজি কোথাকার।
পুকুরের তাজা মাছ খেতে ভালো লাগে, তাই না?
সুমাইয়া, সিয়ামকে ছেড়ে আমার কাছে এসো, আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, দুঃখিত।
ট্রেন আমাদের ছেড়ে চলে যাবে, তাড়াতাড়ি দৌড় দাও। আমি আর দৌড়াতে পারছি না।
যখন বাবার বাড়ি যাও তখন এত জামা কাপড় নিতে হয় আর আমাকেই সব বহন করতে হয়, এই জন্য আমি শ্বশুর বাড়ি যেতে চাই না।
তুমি সত্যিই অলস।
এই নাও পাসপোর্ট, মধুচন্দ্রিমায় নিয়ে যাব।
লন্ডন যেতে চাই, কি বলো? তোমার বাবার কাছে চেয়েছিলাম দামি একটা গাড়ি, দিয়েছে একটা কম দামি মোটর বাইক। আমার বাবার সাধ্য নাই, যা দিয়েছে এটাই অনেক বেশি। আমি অন্ধ জেনেও তুমি আমার সাথে সংসার করছো। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমিই আমার সব। সিয়াম, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছ, লোকে কি বলবে?
আমার কাছে গরু নেওয়ার মতো যথেষ্ট টাকা নেই।
সুমাইয়া,
আমি তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, তোমার কি এটা পছন্দ হয়েছে?
আমার একটা আইফোন দরকার ছিল, আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি। আমার হাত ছাড়ো, আমি সায়ামকে ভালোবাসি, তোমাকে না। আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি। আমার হাত ছাড়ো, আমি সায়ামকে ভালোবাসি, তোমাকে না।
আজ আমি এই মুরগির ঠ্যাং দিয়ে শ্বশুর বাড়িতে ভাত খাবো।
ও নো, কি হলো? তুমি নাকি কাল মিমকে নিয়ে ডেটিং এ গিয়েছিলে। আমি সংসার করব না, চললাম।
রাগ করো না লক্ষ্মীটি, তোমাকে হানিমুন নিয়ে যাব লন্ডনে।
এই ছাগল, আজ শ্বশুর বাড়িতে না নিতে পারলে আমাকে জামাই বলে মানবে না।
তোমাকে বলেছিলাম গরু নিতে, তুমি আনলে ছাগল।
সিয়াম,
তুমি আমাকে আইফোন কিনে দাও, না হলে আমি থাকবো না, চলে যাব।
তোমার কাছে আইফোন বেশি গুরুত্বপূর্ণ?
আমি নই না।
তুমি সমুদ্রে আসার পর থেকেই দেখছি চা খাচ্ছ, মাছ ধরছো, ছবি তুলছো।
আমি চলছি। Are you not able to walk a little faster? What happened? The cow ran away. Tell your father to send a car. Otherwise, I won't go. Who are you, Nawab Sirajuddaulah, to sit in a car? তোর বাবাকে বল গাড়ি পাঠাতে, না হলে আমি যাব না। তুমি কে? নবাব সিরাজউদ্দৌলা যে গাড়িতে বসবে? আরে একটু জোরে হাঁটো, গরমে অস্থির লাগছে। বসলে কেন? এত অলস তুমি।
তোর বাপের বাড়ির লোকজন এমন কিপটা কেন হয় যে মিষ্টি আমাকে নিয়ে আসতে বলে?
তুমি একটা কিপটা, শুধু টাকা বাঁচাতে চাও। Why your father family so petty? They told me to bring a bucket.
What is the stingy husband saying?
Only trying to save money.
আমি শ্বশুর মশাইকে গাড়ি চাইতে সে আমাকে গরু দিয়েছে।
এমনটি হয় যখন আপনি যৌতুক নেন। আর একটু জোরে হাঁটতে পারিস না?
কি হলো?
কি হলো? ছাগলটা পালিয়ে গেল।